Hello guys, welcome back to another blog. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ। আমি এখন যাব চান করতে নদীর দিকে, আপনারাকে দেখাবার সব চেষ্টা করব। তো চলো, এটা আমার গামছা, চলো চলো যাওয়া যাক নদীর দিকে।
এটা হলো সেই রাস্তাটা, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পরের ভিডিওতে। আপনারা যদি ভিডিও না দেখে থাকেন তো ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওটা দেখবেন। তো চলুন যাওয়া যাক নদীর দিকে। তো এটা হলো মেন রাস্তা, এখন ল্যাসটা নিয়ে গেছে সামনের রাস্তাটা, এইগুলোতে সব যাওয়া আসা হবে। চলো, সামনে আছে টায়ারের দোকান আছে, সব
বন্ধুরা, নদীতে যাওয়ার রাস্তা,
কোনো জিনিসের কম নেই এই জায়গাটাতে।
চারিদিকে গাড়ি চলছে। হ্যাঁ, এটা হলো হোটেল।
এই জায়গাটার নাম তো এই জায়গাতে বাইক গ্যারাজ, স্কুটি, বুলেট, এই জায়গাতে সকাল সকাল প্রায় লোক, প্রচুর লোক আসে যারা কাম নেই তাদের, তারা এখানে এসে বসে থাকে। এখানে যে কাম খোঁজ আসে, যে কাজ, যে যারা ধরো লেবার মিস্ত্রি লাগবে, তো এখান থেকে এসে নিয়ে লোক নিয়ে যায়। তো চলো নদীর দিকে,
হ্যাঁ,
রাস্তাটা চলে যাবে
নদীর দিকে যেতে হয়, নদীর দিকে রাস্তা এটা। অটো স্ট্যান্ড,
পাশে হোটেল, এগুলো আছে, রুম ভাড়া দেয় নাকি ভালো আছে এটা, এদিকে রুম ভাড়া দেয়।
সামনে সিনেমা হল আছে, চলো দেখাবো আপনাদেরকে সিনেমা হল।
সামনে চলো, সামনে একটা আছে
এখন আওয়াজটা অত ভালো আসছে না।
থিয়েটার আছে, থিয়েটারে মুভি, তেলুগু মুভি এখানে হয়, সব মালায়ালাম তেলুগু এগুলো ভাষাতে হয়।
এটা হলো সিনেমা হল, এটা হলো সিনেমা হল, সবাই সিনেমা দেখতে দেখতে আসে।
আমাদের হিন্দি বাংলা এগুলো ভাষাতে মানে খুব প্রচুর কম হয়, কারণ এগুলোর অত মানুষ দেখতে আসে না।
এখন ভিড় আছে, সিনেমা চলছে হয়তো ভেতরে।
এখন ফুল হয়ে আছে থিয়েটার।
এদিকে নদী যাওয়ার রাস্তা,
চলো যাওয়া যাক নদীর দিকে। এগুলো পাথরের গাঁথনিয়া দেখতে পাচ্ছ, এগুলো সব পাথরের গাঁথনি দিয়ে তৈরি। এই তো নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছিলো এখানে, এখন কাম বন্ধ আছে অনেক দিন ধরে।
এখানে ব্রিজ তৈরি হচ্ছে, যেটা অনেক দিন ধরে কাম বন্ধ আছে। এখন কাম এখন চলে না ব্রিজের,
তো এখন অনেক দিন ধরেই কামটা বন্ধ আছে।
হতে পারে কোনো রকম কিছু কারণে বন্ধ আছে।
এদিক দিয়ে যেতে হয়, পাশে নদী আছে বিশাল বড়। এখন তো মানে অত জল হবে না আমার মনে হয়। কাঠটা যেটা আমার দুই বন্ধু যারা অরূপলালা এবং রথিন প্রামাণিক, কাঠটা যারা দেয়, কাঠটা দেয়, এগুলাকে বলে কাট্টা।
কাট্টা কোম্পানি, কাট্টা যেটাকে বলে কাট্টা।
4 ইঞ্চি 8 ইঞ্চি কাট্টা বলে ওগুলোকে ছিল কাট্টা। এই তো সামনে নদী চলে এসেছি আমরা। এটা নদীর নামার রাস্তা, সিঁড়ি, সামনেই এত বড় নদী দেখতেই পাচ্ছ, বিশাল বড় নদীটা আছে।
এটা হলো নদী, সব চারিদিকে চান করছে।
কিন্তু এই নদীটা থেকে যত জল,
নদী নামার ব্রিজ, এটা হলো একটা ব্রিজ।
আমি এখন ভয়েস ওভার করছি, পাশে কাকু চান করছে, তাই জন্য একটু লজ্জা লজ্জা ভাব লাগছে। তো চারিদিকে দেখো আপনারা, এদিকে হলো ব্রিজ, এটা আমি, এদিকে পিছে ব্রিজ। এখানে কিছুটা মাছ আছে, কিন্তু মাছগুলোকে দেখা যাচ্ছে না ক্যামেরার মাধ্যমে, কিন্তু রিয়ালিসে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ একদম ক্রিস্টাল হয়ে আছে। তো আপনারাকে দেখাচ্ছি, থামেন, কিছুক্ষণ পর দেখাচ্ছি মাছগুলি। তো এখন ব্রিজটা দেখো, এটা হলো ব্রিজ। এইদিকে একটা দাদা মাছ ধরছে, যাই মাছ ধরছে তাও ফিরিয়ে দিয়ে, ওই কি বলছে, চা ছাঁকনি দিয়ে মাছ ধরছে। এটা চা ছাঁকনি, বড় চা ছাঁকনি দিয়ে মাছ ধরছে দাদাটা। তো দাদাটা দেখবে কি কি মাছ ধরতে পেয়েছে। এই দাদাটা মাছ ধরছে চা ছাঁকনি দিয়ে, আপনারা দেখাচ্ছে কি কি। এই মাছগুলি দেখা যাচ্ছিল না, এই মাছটি দাদাটা পেয়েছে। তো আজকের জন্য এইটুকুই, ফের পরে অন্য ভিডিও দেখা হবে। Thank you my watching.